নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. মমতা বন্দ্যোপাধ্যায় এবার কেন্দ্রের বিরুদ্ধে মারাত্মক একটা অভিযোগ আনলো। BSF এর বিরুদ্ধে অভিযোগ, বিস্ফোরক অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের। সীমান্ত দিয়ে লোক ঢোকাচ্ছে BSF. নবান্নে প্রশাসনিক বৈঠক থেকে বাংলাদেশ ইস্যুতে BSF এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে আক্রমণ হানলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, ইসলামপুর সীতায় চোপড়া দিয়ে বাংলাদেশ থেকে লোক ঢোকানো হচ্ছে। জেলার ডিএম ও পুলিশ সুপারদের কাছে এই তথ্য রয়েছে, কিন্তু তারা নবান্নকে সঠিক খবর দিচ্ছেন না। এতেও মমতা চটেছেন ডিএম এবং পুলিশ সুপারদের ওপর। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেন, কেন্দ্রের পরিকল্পনা মাফিক এ সমস্ত হচ্ছে, সীমান্ত দিয়ে জঙ্গি ঢোকানো হচ্ছে, একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা চলছে পশ্চিমবাংলায়, যাতে বিশৃঙ্খলা তৈরি হয়, যাতে মমতার দুর্নাম হয়। এমন বিস্ফোরক অভিযোগ আনলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো এইরকম বিস্ফোরক অভিযোগে এবার BSF এবং কেন্দ্র সরকার কি জবাব দেয় সেটাও কিন্তু দেখার রয়েছে। তবে শুধু অভিযোগ করলেই হবে না, যদি সত্যি সত্যি এমনটা হয়ে থাকে তাহলে মমতার উচিত বা মমতা পুলিশের উচিত ইতিমধ্যে তাদের পাকড়াও করা, তাদের গ্রেপ্তার করা, সে যেই হোক, যেখান দিয়েই ঢুকুক।